সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমার আজকের রেসিপিটা কিছুটা আলাদা, লাউয়ের ফিরনী বা lau er payesh. এটা খেতে যেমন সুস্বাদু, দেখতেও কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি লোভনীয় ছিল। তো এই পায়েসটা করার জন্য আমার লাগবে হচ্ছে লাউ, তবে লাউটা অবশ্যই কচি হতে হবে। আমি এখান থেকে প্রায় একশো গ্রামের মতো লাউ কেটে নেব, কারণ পরিবারের সদস্যের উপরে আসলে খাবার রান্নাটা ডিপেন্ড করে। আমার পরিবারের সদস্য মাত্র আমরা তিনজন, আমি, আমার হাজব্যান্ড, আমার একটা ছোট্ট মেয়ে আছে। তো যাই হোক, আমি লাউর পিলগুলো ছাড়িয়ে নিচ্ছি। তারপরে এটা খুব ভালোভাবে ওয়াশ করে নিয়ে আমি গ্রাইন্ডার গ্রাইন্ড করে নিব। তবে ভিউয়ার্স, গ্রাইন্ডার গ্রাইন্ড করার ক্ষেত্রে একটা বিষয় মাথায় রাখবেন, এই গ্রাইন্ডারের যে চিকন পাশটা সেটা দিয়ে গ্রাইন্ড করে নেবেন, তাহলে খুব চিকন চিকন করে এই হচ্ছে লাউটা গ্রাইন্ড করা হবে। এই যে দেখতে পাচ্ছেন, এটা খুব ভালোভাবে গ্রাইন্ড করে নিচ্ছে আর কতটা মিহি হয়েছে। এখন এটা আমি স্টিম করে নিব নব্বই পার্সেন্টের মতো। মোটামুটি আমরা যেভাবে নুডলস স্টিম করে নিই সেভাবে স্টিম করে নিলে হবে। তারপর একটা স্টেইনার দিয়ে এটা স্টিম স্টেইন করে নিচ্ছি। এবার আমি এটা হাত দিয়ে চেপে চেপে যতটা সম্ভব পানি বের করা যায় ঠিক ততটা পানি বের করে নিচ্ছি। এরপর আমি এর সাথে নিয়েছি হচ্ছে এক টেবিল চামচ পোলাওয়ের চাল। আমি এটা পাটাতে পিষে হচ্ছে প্রায় সিক্সটি সিক্সটি পার্সেন্টের মতো হচ্ছে গুঁড়ো করে নিয়েছি বা পেস্ট বানিয়ে নিয়েছি। এবার চুলায় কড়াই বসিয়ে দিলাম। তারপরে এখানে আমি দিয়েছি হচ্ছে চার কাপ লিকুইড দুধ। দুধটা যখন বলক চলে আসবে তারপর আমি দিয়ে দেবো পোলাও চালের সেই পেস্টটা। এবার ততক্ষণ পর্যন্ত এটা জাল করে নিতে হবে মিডিয়াম হিটে, যতক্ষণ পর্যন্ত না এই চালটা খুব ভালোভাবে ফুটে যায়। বাকি যে এমনি থেকে সিক্সটি পার্সেন্ট তো গুঁড়ো ছিলই, বাকি যে চল্লিশ পার্সেন্ট একটু দানা দানা ছিল সেটা ফুটে দেওয়া পর্যন্ত এটা আমি জাল করে নিব। বাই the way, আপনারা দেখছেন S S Cook's Corner B D, সাথে আছি আমি জান্নাতুন নাইম। আমার রেসিপিগুলো যদি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন আর কমেন্টস করে জানিয়ে যাবেন আপনার মূল্যবান মতামত, কেমন লেগেছে আমার এই রেসিপিগুলো বা কেমন লাগে আমার এই রেসিপিগুলো আপনার কাছে। দেখতে দেখতে কিন্তু প্রায় চালটা ফুটেও এসেছে। আমি একটা হাত দিয়ে চাপ দিয়ে দেখিয়ে দিচ্ছি যে চালটা ফুটেছে কি না। হ্যাঁ, চালটা ফুটে গিয়েছে। এখন আমি এর মধ্যে অ্যাড করে দিব হচ্ছে স্বাদ মতো লবণ। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী লবণের পরিমাণটা বাড়িয়ে বা কমিয়ে দিতে পারবেন। আমি প্রত্যেকটা সময় বা সব সময়ই প্রায় বলতে পারেন মিষ্টির জিনিসে লবণ ইউজ করি, তাহলে মিষ্টির যে পারফেক্ট টেক্সচার সেটা পাওয়া যায়। মিষ্টির কম্বিনেশনটা ঠিক রাখার জন্য লবণ ইউজ করা একদম অনেক বেশি জরুরি। তারপর আমি এখানে দিয়ে দিলাম হচ্ছে স্বাদ মতো চিনি। আপনার আপনাদের টেস্টের উপর ডিপেন্ড করে কিন্তু চিনিটা দিয়ে দেবেন। আমি আমার টেস্টের উপর ডিপেন্ড করে এখানে চিনিটা দিয়েছি।
যখন চিনিটা গলে গিয়েছে তারপর আমি এর মধ্যে দিয়ে দিলাম সেই সিদ্ধ করা লাউটা। এবার নেড়ে চেড়ে লাউটাই এই দুধ, চিনি আর হচ্ছে পোলাও চালের মিশ্রণের সাথে মিশিয়ে নিচ্ছি। আমার চ্যানেলে অলরেডি অনেকগুলো পায়েসের রেসিপি দেওয়া আছে, আমি ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, আপনার চাইলে দেখে নিতে পারেন। আশা করছি সেই রেসিপিগুলো আপনাদের কাছে ভালো লাগবে। এবার এর মধ্যে আমি অ্যাড করে দিব হচ্ছে নারিকেল কোড়ানো। আমি এখানে ফ্রোজেন নারকেল কোড়ানোটা ব্যবহার করেছি আধা কাপ। আপনারা চাইলে এখানে ফ্রেশ নারকেল কোড়ানোটা ব্যবহার করতে পারবেন, বাট আমার কাছে সেটা ছিল না, এই কারণে আমি কিন্তু ফ্রোজেন করা নারকেল কোড়ানোটাই ব্যবহার করেছি। এটা কিছু না, জাস্ট এটা আপনি দুই থেকে তিন সেকেন্ডের মতো এটা নাড়াচাড়া করলেই এই নারকেলগুলো কিন্তু অলরেডি এই পায়েসের সাথে মিশে যাবে। এরপর আমি দিয়েছি এখানে এক চা চামচের মতো ঘি। এই ঘিটা দেওয়ার কারণে যে একটা নাইস ফ্লেভারের মধ্যে অ্যাড হবে আসলে বলে বোঝার মতো না। আহ দেওয়ার পরে কিন্তু একটা নাইস একটা ঘ্রাণ কিন্তু চারিদিকে ছড়িয়ে পড়েছে। তবে একটা জিনিস, আমার হাজব্যান্ড ঘি খেতে একদমই পছন্দ করে না। তবে আজকে যখন আমি পায়েসটা সামনে দিয়েছিলাম তখন বলছিল আসলে এটা কিসের পায়েস, কী রান্না করেছো, কী রান্না করেছো, বারবার খাচ্ছিল আর বলছিল এটা এতটাই টেস্ট আসলে সে বুঝতেই পারছিল না আসলে আজকের পায়েসের মধ্যে আমি কী দিয়েছিলাম। তারপর এখানে আমি দিয়ে দিয়েছিলাম হচ্ছে ওয়ান থার্ড কাপ গুঁড়ো দুধ। তারপরে এটা দুই মিনিট মতো জাল করে নিয়ে এবার চুলা থেকে নামিয়ে নিচ্ছি। সত্যি বলছি আজকে আসলে মানে কেউ খেয়ে বুঝতে পারেনি আজকের পায়েসের মধ্যে আমি কী এমন দিয়েছিলাম। আসলে তো মেইন উপকরণটা দিয়েছিলাম হচ্ছে লাউ। এই লাউ দেওয়ার কারণে কিন্তু পায়েসের টেস্টটা পুরোটাই ডিফারেন্ট হয়ে গিয়েছিল। দেখতে যেমন লাগছিল আবার খেতেও কিন্তু অনেক বেশি মজাদার হয়েছিল। এরপর এটা ডেকোরেট করার জন্য উপর দিয়ে দিয়ে দিলাম হচ্ছে গুঁড়ো দুধ আর কিছু পেস্তা বাদাম কুচি আমি এখানে ইউজ করেছি। আপনারা চাইলে এখানে আরও কোনো নাটস দিয়ে কিন্তু এটা পরিবেশন করতে পারবেন বা ডেকোরেট করতে পারবেন, বাট আমি এটা দিয়ে ডেকোরেট করেছি, দেখতে ভালো লাগছিল আর এটা ইজিলি এই পায়েসের সাথে মিশে যাচ্ছিল। আর এই পায়েসটা গরম গরম খেতেও যতটা মজা, আবার ঠান্ডাও খেতেও কিন্তু অনেক বেশি মজা হয়েছিল। তবে মিষ্টি জিনিস অলওয়েজ টাইম আমার কাছে ঠান্ডা খেতেই ভালো লাগে। তো ভিউয়ার্স, আজকের মতো এ পর্যন্ত। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফিজ।